কালকে বাবার বাড়ি থেকে আইলাম শ্বশুর বাড়ি, আগের ভিডিও তো দেখছই। হয় এইবার শ্বশুর বাড়ি দেখো এই ছোট্ট পোলাটা, হেডার যে কত যুক্তা আর কত ক্ষমতা না দেখলে বিশ্বাসই করবা না। বাই the way, আমি তোমাদের বৃষ্টি, তোমাদের প্রিয় চ্যানেল SB Satisfied Life থেকে।
একজনের পারে হয়ে গেছে।
তো গাছ থেকে আমাদের নারকেল পাড়তে হইব দুইটা গাছ থেকে। এইটা নিয়ে আবার দুইটা ছোট পোলাপান দৌড় দেয়া কইতাছে আমরাই নারকেল পাড়ি দেব। আমরা কইলাম আহারে এতটুকু দেহে এইটা পারবা নাকি তোমরা? ওরা আবার তর্ক করতেছে এইটাই তো আমাগো কাজ, আমরা তো হচ্ছে এগুলাই করি, এক মিনিটে দুইটা গাছ খালি কইরা দিমো। তারপর শর্ত দিল। এখন তো বাজারে নারকেল তিনশো টাকা, মানে একটা দেড়শো টাকা, কিন্তু আমাগো কাছে চাইতাছে দেড়শো টাকা। টাকা না দিলেও চলবো, তবে একটা নারকেল দিয়ে দিলেই হইব। আমরা কইলাম বাহারে দেড়শো টাকা বাঁচায় একটা নারকেল যাই দিয়ে, আচ্ছা ঠিক আছে।
ও ও ওই গাছে ওই গাছে।
তো ঝটপট করে দেখো দুইটা বাচ্চা এক মিনিটের মধ্যে নারকেল দুই গাছের পাড়ে কিন্তু সাবার হয়ে গেছে।
তোরা সব গাছে পারিস গেদা।
তারপর দেখি হেই দুইটা পোলাপান গাছ থেকে নাইমা সোজা সবচাইতে বড় নারকেলটা বেছে নিল, দৌড় সেইটা হাতে নিয়েই দৌড় দিতে চাইতেছে। আমি কইলাম কই রে কই যাইতেছো, আমাগো ভাগাভাগি দেহা যাও আগে। তারা নারকেল দেখো ধুয়ে টুইয়া বড়টা নিয়ে চলে যাইতেছে। এইবার শ্বশুর শাশুড়ির দুই গরু, শ্বশুর বাড়ির দুইটা গরু, আমার দাদা শ্বশুর আর শ্বশুর দাঁড়ায় গেল। তারা কইতাছে নারকেল ভাগ হইব দুই ভাগে, বৃষ্টি তুই সাক্ষী হইয়া ভাগ কইরা দে।
তোরে এটুকটুক মানুষ এত জুতা।
আমি কই আহারে আমি আবার কেমনে ভাগ করবো, তোমরা ভাগ কইরা নাও। কিন্তু না, ওরা একেবারে জিদ, বলতেছে যে না না তুই ভাগ করে দিস, না হইলে হইব না। কি জ্বালা দেখো, একেবারে জ্বালাই পড়লাম আমি। এইদিকে আবার যে পোলা দুটা চলে গেছিল, আমি বলছি তোরা যাইস না, আগে আমাদের ভাগ বাটোয়ারা দেখা যায়। এইটা শুই না পোলা দুইটা আবার উল্টা ফিরে আইলো, আইসা আবার গাছ থেকে নারকেল কুড়াই কুড়াই দিতেছে একটার পর একটা নিচ থেকে। আচ্ছা বলতেছে আচ্ছা ঠিক আছে সব নারকেল ভাগাভাগি দেখা যাইতাম, বুঝেছো। এইটার ভিতরে যে এত মজা হচ্ছে, আমরা এত মজা করতেছি নারকেল পাড়া নিয়ে, না দেখলে বিশ্বাসই করবে না, বুঝেছো। এদিকে দেখো আমাদের ভাগ বাটোয়ারার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এই যে এই বস্তায় হচ্ছে আমার শ্বশুরের জন্য, আর ওখানে হচ্ছে এই দাদা শ্বশুরদের জন্য। দেখো আমি যে কয়টা ভাগে, মানে আমার শ্বশুরের যে কয়টা সে কয়টা দেখো নিয়ে আসছি, এই যে আমাকে দিয়ে দিয়েছে। ভাগাভাগি হইল সব নারকেল, কিন্তু শেষে দেখি একটা নারকেল বাড়তি, কিন্তু ওইটা আবার ছোট সাইজের। এইটা দেখা আমার দাদি শাশুড়ি কইল বৃষ্টি এইটা তোর আলাদা করে ভাগ করে দিলাম, ছোট হইলেও তুই এইটা এক এখনই যায়া বাইঙ্গা খা। শুনে আমি তো লাভ হয়ে খুশি, বাড়তি নারকেল আবার স্পেশাল ট্রিটমেন্ট, এটা তো একদম বাপকা আনন্দ, তাই না? এই ছোট নারকেলটা মানে ছোট বলতেও এটা হচ্ছে একটু এটা মানে বাড়তি আর কি, এটা বলতেছে যে এটা তোরে বেশি দিলাম, তুই গিয়ে এখনই ভেঙে খা।
তো বন্ধুরা, নারকেল পাড়া দেখলা, এত আনন্দ, এত ফানি দৃশ্য, এটা যদি দেখার পরেও লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব না করো তাহলে আবার কেমনে হইল কও? আমার চ্যানেল এসবি স্যাটিসফাইড লাইফেতে এরকম আরও গ্রাম্য মজা, আনন্দ, হাসি ঠাট্টা চলবো সব সময়। তো সাবস্ক্রাইব করো, বেল আইকন চাপ দাও, পরের ভিডিওতে আবার নতুন ধামাকা দেখায় দিমু, কথা দিচ্ছি। বন্ধুরা, আজকে নারকেল পাড়া দেখা তো অনেক হাসাহাসি করলা, কিন্তু আসল কথা হইল গ্রামে থাকলে এইটা হইল প্রতিদিনের আনন্দ। গ্রামে তো কত কিছু পাই, নারকেল, কলা, আম, কাঁঠাল, ডাব, জাম সবই কিন্তু অফুরন্ত। আল্লাহর দান এই গাছপালা সবুজে ভরপুর, এইটা দেখা মনই ভইরা যায়। আমরা গ্রামের মানুষ, হাত বাড়ালেই প্রকৃতির দান পাই, এটাই হলো গ্রামের আসল সুখ। শহরে টাকা দিয়ে যেটা কিনতে হয়, আমরা গ্রামের মাটিতেই সেটা ফ্রিতে পাই। তো এরকম আরও গ্রাম্য আনন্দ, হাসি মজা, আল্লাহর নিয়ামতের গল্প তোমরা দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার কইরা দিও বন্ধুরা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের নিজের চ্যানেল, তোমাদের প্রিয় চ্যানেল এসবি স্যাটিসফাইড লাইফ। দেখো না রে, নারকেল গাছটা কত সুন্দর, পাতাগুলো সবুজে ঝলমল করা করতাছে। আমি চাই তোমাদের প্রতিদিনের জীবনও ঠিক এই পাতার মতো ঝলমল কইরা উঠুক। তোমরা সবসময় থাকবা আমার এসবি স্যাটিসফাইড লাইফ চ্যানেলের সাথে। আর তোমরা কেমন ভিডিও চাইবা, গ্রামের কোন বিষয় দেখতে চাইবা আমার সাথে শেয়ার করে দিও, আমি অবশ্যই চেষ্টা করবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।